প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব হচ্ছে বাংলাদেশের ভৌগোলিক অবস্থান। স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাসে একটি প্রশ্ন এসে থাকে, বাংলাদেশের ভৌগোলিক অবস্থান ব্যাখ্যা করো। এই বাংলাদেশের ভৌগোলিক অবস্থান ব্যাখ্যা করতে গেলে প্রথমেই বাংলাদেশের ভৌগোলিক অবস্থানের ক্ষেত্রে পৃথিবীর মানচিত্রে বাংলাদেশের যে দ্রাঘিমাংশ, অক্ষাংশ সেটা সম্পর্কে ব্যাখ্যা করতে হবে। বাংলাদেশের সীমানা, বাংলাদেশের পূর্ব দক্ষিণ কোন দিকে কি অবস্থিত, বাংলাদেশের জলবায়ু কেমন, বাংলাদেশের নদী কেমন, বাংলাদেশ কি ধরনের দেশ, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করতে হয়। মূলত বাংলাদেশের ভৌগোলিক অবস্থান যদি আমরা ব্যাখ্যা করতে যাই, বাংলাদেশ হচ্ছে পৃথিবীর উত্তর গোলার্ধে অবস্থিত, কিন্তু এশিয়ার দক্ষিণে। অন্যদিকে বাংলাদেশ পৃথিবীর পূর্ব অংশে অবস্থিত, অর্থাৎ পূর্ব পূর্ব দ্রাঘিমাংশে অবস্থিত। বাংলাদেশ মূলত হচ্ছে 2034 থেকে 2638 উত্তর এবং 88.88 ডিগ্রি, 88.1 ডিগ্রি থেকে 92.41 ডিগ্রির মধ্যে বাংলাদেশের ভৌগোলিক অবস্থান। বাংলাদেশের উপর দিয়ে আন্তর্জাতিক একটি রেখা গিয়েছে, যেটাকে বলা হয়ে থাকে কর্কট ক্রান্তি রেখা। আবার এই বাংলাদেশের যদি আমরা নদী নিয়ে আলোচনা করতে যাই, বাংলাদেশের প্রধানতম নদী হচ্ছে পদ্মা, মেঘনা, যমুনা, কর্ণফুলী সহ এরকম নদীগুলো রয়েছে। বাংলাদেশের মাঝখান দিয়ে ছোট ছোট অনেকগুলো নদী থাকার কারণে এটাকে বলা হয় হচ্ছে পৃথিবীর সর্ববৃহৎ বদ্বীপ। বাংলাদেশে রয়েছে পৃথিবীর সর্ববৃহৎ যে সমুদ্র সৈকত কক্সবাজার। বাংলাদেশের উত্তরে রয়েছে ভারতের মেঘালয়, পশ্চিমবঙ্গ, ত্রিপুরা এবং হচ্ছে এরকম মিজোরাম সহ কতগুলো রাজ্য রয়েছে। আর বাংলাদেশের দক্ষিণে রয়েছে মূলত বঙ্গোপসাগর, বাংলাদেশের পশ্চিমে রয়েছে ভারতের পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দক্ষিণ পূর্বাংশে রয়েছে হচ্ছে মায়ানমার। এই চারদিক মিলিয়ে হচ্ছে বাংলাদেশের মূল ভূখণ্ড। বাংলাদেশের বর্তমান আয়তন হচ্ছে 1,47,570 বর্গ কিলোমিটার। বাংলাদেশের ভারতের সাথে সীমানা রয়েছে 41,4156 কিলোমিটার এবং বাংলাদেশের বঙ্গোপসাগরের দিয়ে যে সীমান্তবর্তী অঞ্চল রয়েছে সেটা হচ্ছে 711 কিলোমিটার। বাংলাদেশের সাথে মায়ানমারের সীমান্ত রয়েছে 271 কিলোমিটার। এই টোটাল বাংলাদেশের হচ্ছে সীমান্ত। বাংলাদেশ মূলত কৃষি প্রধান দেশ। আর এই বাংলাদেশের প্রধান খাদ্য হচ্ছে ভাত এবং প্রধান ফসল হচ্ছে ধান। এছাড়া অতীতে আরো অনেক ধরনের ফসল উৎপাদন হতো। এই সব কিছু মিলে আমরা বাংলাদেশের ভৌগোলিক বৈশিষ্ট্য, ভৌগোলিক অবস্থান হচ্ছে আমরা আলোচনা করব। বাংলাদেশের দক্ষিণে বঙ্গোপসাগরের তীরে রয়েছে হচ্ছে সোয়াচক নৌ গ্রাউন্ড, যেখানে রয়েছে আমরা বলে থাকি যে মহিষোপান বাংলাদেশের অর্থনৈতিক সমুদ্র সীমা রয়েছে। এই সব কিছু মিলে বাংলাদেশ হচ্ছে 56,000 বর্গমাইলের একটি সুজলা সুফলা শস্য শ্যামলা সুন্দর একটি দেশ। ধন্যবাদ।